আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, আজকে চলে আসলাম বরাবর মতন আলপনা সাইজে। তো আপনাদের রিকোয়েস্টে যে ব্রাইডাল লেহেঙ্গাগুলো, তো অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছেন যে ভাই এক্সক্লুসিভ ব্রাইডাল লেহেঙ্গাগুলো নিয়ে আসেন। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমাদের এই লেহেঙ্গাগুলো নিয়ে আসা। তো আমরা কিন্তু এই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক অনেক কালেকশন করছি, চাইলে কিন্তু আপনারা আমাদের সব থেকে এসে এই লেহেঙ্গাগুলো কালেক্ট করতে পারবেন। তো প্রচুর কিন্তু চলে আসছে। আমি শুধু একটা কথাই সবসময় বলি যে আমি স্বল্প সময়ের স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি না। যেহেতু নতুনগুলো নিয়ে আসছি, সেক্ষেত্রে আমি একটু জাস্ট ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফার্স্টে এই কালারটা দেখাচ্ছি, দেখেন মেরুন কালার, কত সুন্দর। আমি দূর থেকে একটু দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখেন ওয়াও। এগুলো কিন্তু ফ্রেন্ডস সম্পূর্ণ zardozi work, zardozi plus AD stone দিয়ে কিন্তু কাজ করা। দেখেন কয়টা লেয়ার, এই এটা হবে পায়ের দিকে লেয়ারটা, একদম ফুল জমিনটা হবে এটা। এগুলো সম্পূর্ণ কিন্তু zardozi plus friends AD stone দিয়ে কিন্তু কাজ করা। আর ক্যান কিন্তু কোনো কথাই নাই, can can কিন্তু হাঁটুর সমান can can. আর চাইলে কিন্তু আপনারা এই লেহেঙ্গা দিয়ে গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন। ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার প্রাইস হবে অনলি 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ফ্রেন্ডস লেহেঙ্গাটা, মাত্র 18,000 টাকা। তো এই লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের শপে প্রচুর চলে আসছে। আর এটা ওনার টপটা দেখাতো, টপটা দেখাতো,
প্রচন্ড ঘেরা
টপসটা কিন্তু খুব গর্জিয়াস আমাদের।
অনেক গর্জিয়াস।
এটা সামনে কাজ, ওটা হাতা কাজ। এটা সামনে কাজ, এই পিছনে কাজ, এটা হাতা কাজ।
পিছনের গাছ, হাতের কাজ, ঠিক আছে।
আর ওনাটা তো অনেক গর্জিয়াস, ওনাটা ডাবল লেয়ার কাজ করা, অনেক গর্জিয়াস,
আর ওনাটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, অনেক গর্জিয়াস, মানে বলে বোঝানো যাবে না যে কত সুন্দর আর কত গর্জিয়াস। আর এই লেহেঙ্গাগুলো ফ্রেন্ডস কিনতে হলে কিন্তু অবশ্যই আপনাদেরকে আসতে হবে আলপনা শাড়িতে।
ডাবল লেয়ার কাজ করা ওনাটা।
আর এই লেহেঙ্গাগুলো কিন্তু ফ্রেন্ডস সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে আলপনা শাড়িতে, আলপনা শাড়িতে কিন্তু এই লেহেঙ্গাগুলো পাবেন।
বিশাল বড় ওড়না।
দেখেন ওনাটা কত গর্জিয়াস,
লেহেঙ্গা মানে আলপনা শাড়ি। আর আমাদের শপে কিন্তু অনেক লেহেঙ্গা চলে আসে, যেহেতু সামনে বিয়ের সিজন আসতেছে, তো আমাদের লেহেঙ্গা কিন্তু অনেক চলে আসতেছে, ইউজ পরিমাণ কালেকশন আমাদের লেহেঙ্গা চলে আসছে।
অ্যাভেলেবেল আছে।
আর এগুলো লেহেঙ্গা প্রত্যেকটা প্রাইস পড়বে 18,000 টাকা। আর আমাদের দোকানে এসে দামাদামি করবে না, ছবিটা
অনলি 18,000 টাকা।
আর প্রাইসটা ফিক্সড প্রাইস থাকবে।
নিয়ে আসবে।
আর আমাদের প্রাইস কিন্তু 100% ফিক্সড ফ্রেন্ডস। দেখ পরে ফ্রেন্ডস।
পেলে বলে দিয়ে না
তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, রানী গোলাপি লেহেঙ্গা। ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে মানে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
দেখেন ফ্রেন্ডস কত সুন্দর একটা লেহেঙ্গা, জারদুসি, হ্যাঁ তিনটে লেয়ার, কারণ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে।
লেহেঙ্গাটা কিন্তু তিনটা লেয়ারে কাজ করে এখানে।
দেখেন কোমর কিন্তু একটা বেল্ট করা আছে, চাইলে কিন্তু এই বেল্টটা কিন্তু আপনারা টপসে লাগাতে পারবেন।
হ্যাঁ, আর অনেক can can দেওয়া আছে ভিতরে, ইউজ পরিমাণ can can দেওয়া আছে এখানে।
আর
আর প্রচুর ঘেরে
40 গজ ক্যান দেওয়া আছে।
তো ফ্রেন্ডস আমাদের শপে আসলে কিন্তু আমাদের এই যে দুজনকে পেয়ে যাবেন অবশ্যই, এই যে বাচ্চু আছে বরাবর হেল্প করে, জিসান আছে, আর আমি তো সবসময় আছি।
জিসান সবসময় থাকে আলপনায়। আর এগুলো লেহেঙ্গাগুলো কিন্তু চাইলে আপনারা গাউনে কনভার্ট করতে পারবেন।
ইমন আছে হালদিতে
অনেক সুন্দর এই কালারটা হচ্ছে মেজেন্টা কালার, জারদুসি প্লাস এডি স্টোন দিয়ে কাজ করা। এই লেহেঙ্গাটার প্রাইস অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
আর ওনার টপসটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ম্যাচিং, ওয়াও।
সামনে দেখেন একটু কাজটা, এখানে কিন্তু জারদুসি প্লাস এডিস্টোনের কাজ করা।
টপসটা একটু ঘুরাবো, অনেক সময় মনে করবি যে মানে এটা
হ্যাঁ না দেখাই দিব অবশ্যই, কারণ ওনাটা দেখাইলাম যেহেতু গর্জিয়াস ওনাটা।
ঘুরে ঘুরে, হ্যাঁ সাদা কাজটা তো, এই দেখেন টপসটা দেখেন কত সুন্দর ফ্রেন্ডস, গর্জিয়াস, সামনে পিছে দুই হাতায় কাজ করা থাকবে।
এই যে টপটা দেখেন, হিউজ পরিমাণ গর্জিয়াস,
এই লেহেঙ্গাটার প্রাইস মাত্র 15,000 টাকা। আর ওড়নাগুলো দেখেন ফ্রেন্ডস কত গর্জিয়াস, অনেকে কিন্তু রিকোয়েস্ট মানে করছেন যে অনেক গর্জিয়াস ওড়না নিয়ে আসবেন বিয়ের জন্য, সেই জন্য এগুলো নিয়ে আসা।
ডাবলের পার আছে
চাইলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই লেহেঙ্গা দিয়ে গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন।
এটা একটা ডিজাইন।
গাউনে কনভার্ট করতে পারবেন। আমাদের ভালো প্রিন্টিং হয় এটা।
লেহেঙ্গাটার প্রাইস 18,000 পড়বে, সরি 15,000 টাকা, 15,000। তো এখন দেখাচ্ছি ফ্রেন্ডস আরেকটা ডিজাইন, আর একটা এক্সক্লুসিভ একটা ডিজাইন ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, আমি কাছ থেকে দেখাচ্ছি।
ওয়াও, অনেক সুন্দর নজর কাড়া লেহেঙ্গা এগুলো আমাদের সবাই চলে আসছে। হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে আমাদের শপে।
নজর কাড়া বিয়ের লেহেঙ্গা দেখেন কত সুন্দর, কয়েক 4-5টা লেয়ার কিন্তু ডিজাইন করা ফ্রেন্ডস। এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। আর এই কাজগুলো সম্পূর্ণ এডি স্টোন, এখানে নাকফুল পাথরের যে কাজটা, এই কাজটা এখানে আছে, এখানে বসানো
আমি দূর থেকে দেখাচ্ছি। নাকফুলের যে স্টোনটা বসানো হয় সেমটাই, ওটা হচ্ছে ছোটোটা আর এটা হচ্ছে বড়টা।
বড়টা।
এটা লেহেঙ্গার জন্য।
সামনে নিতে হবে না, এসে দেখে যান আলপনা কি লেহেঙ্গা আছে। আমাদের আলপনা সাইটে আসলেই পাবেন যে লেহেঙ্গার কালেকশন গুলো কি।
আমরা কিন্তু বলি না যে লেহেঙ্গা আলপনা সাইজ থেকে নিয়ে যান, আপনারা শুধু যাচাই করে যাবেন যে আলপনা সাইজে কত পরিমাণ ব্রাইডাল লেহেঙ্গা আছে। আচ্ছা, এটা ওনার টপসটা দেখাতো ভাইয়া।
এটা
হাতে দেখেন মাখা বাঁকা
এই যে ওনার টপসটা হবে ম্যাচিং ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর।
প্রাইস পড়বে 18,000 টাকা। প্রাইসটা 18,000 টাকা।
এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 18,000 টাকা।
টপসটা তো অনেক গর্জিয়াস, চাইলে এগুলো গাউনে কনভার্ট করতে পারবেন।
অনেক গর্জিয়াস ফ্রেন্ডস, দেখেন আমাদের ফ্যাশন ডিজাইনার আছে, চাইলে স্টিচ করে নিয়ে যেতে পারবেন।
ওনাটা অনেক গর্জিয়াস ওনাটা।
ওনাটাও কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ম্যাচিং হবে ফ্রেন্ডস।
আর এটা চড়ি দাম আসে
এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। এই একটা দেখাবো, পুই কালার এটাকে বলে, জাম বলে কেউ, পুই কালার বলে, খুব
ওয়াও, কি কালার এটা?
জাম কালার,
ডিফারেন্ট কালারটা, জাম কালার, অনেকে বলে পুই কালার।
জাম কালার, অনেকে কিন্তু পুই কালারও বলে থাকে। কালারটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ কিন্তু গোল্ডেন জরি দিয়ে কিন্তু কাজ করা।
এক
তো এই লেহেঙ্গাটা ফ্রেন্ডস দেখেন কত সুন্দর একটা, অনেকেই কিন্তু জাম কালার বলে, ডিপ গাঢ় যে জাম কালারটা অনেকে পুই কালার বলে। তো এই লেহেঙ্গাটা কিন্তু আসলে মানে মোস্ট আনকমন একটা বলতে হবে এটা লেহেঙ্গাটা।
সম্পূর্ণ পিটানো কাজ করে এখানে, একদম পিটানো কাজ করে, ইউজ পরিমাণ কালেকশন।
তিনটা লেয়ার দেখেন ফ্রেন্ডস, একটা দুইটা তিনটা লেয়ার কিন্তু ডিজাইনটা, জারদুসি প্লাস এডি স্টোন দিয়ে কিন্তু কাজ করা।
আর এগুলো একমাত্র আপনার আলপনা শাড়িতেই হবে এগুলো,
আর এই লেহেঙ্গাগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে আলপনা শাড়িজি।
আলপনা।
আর অনেক লেহেঙ্গা, প্রচুর লেহেঙ্গা চলে আসছে ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর।
হিউজ পরিমাণ লেহেঙ্গা চলে আসতেছে আমাদের শপে,
ক্যানক্যানটা দেখো তো, এই যে ক্যানক্যান কিন্তু হাঁটুর সমান ক্যানক্যান, ডাবল লেয়ার।
অনেক ক্যানক্যান। আমি ক্যানক্যান দেখাই ডাবল লাগে, মানে এখানে 70
আর
40 গজ ক্যাঙ্গেন আছে,
গজেরও বেশি আছে ক্যানক্যান।
হ্যাঁ অনেক ক্যানক্যান দেওয়া আছে। চাইলে আপনারা কিন্তু ফ্রেন্ডস এই লেহেঙ্গা দিয়ে গ্রাউন্ডে কনভার্ট করতে পারবেন। মাত্র প্রাইস হবে 18,000 টাকা।
18,000 টাকা।
ওনাটা হবে কন্ট্রাস্ট, আমি দেখাই দিই ওনাটা।
আর ওনার টপসটা কিন্তু কন্ট্রাস্ট হবে, ওনারা পিঙ্ক কালার আর টপসটা হবে ম্যাচিং।
ম্যাচিং
এই টপসটা অনেক গর্জিয়াস, টপসটা দেখাই দিই,
এই যে টপসটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, সামনে পিছিয়ে কাজ করা, এমনকি দুই হাতেও কাজ করা আছে।
অনেক সুন্দর
ওনারা পিঙ্ক কালার হবে। অনলি ফ্রেন্ডস প্রাইস হবে 18,000 টাকা। আর আমাদের প্রাইসগুলো কিন্তু ফ্রেন্ডস 100% ফিক্সড। আমি কিন্তু বারবার বলার উদ্দেশ্য হচ্ছে এটা, অনেকে কিন্তু বাইরের দোকানে এসে বার্গেনিং করেন, আমাদের কিন্তু বার্গেনিং করার কোনো সুযোগ নেই, 100% ফিক্সড।
জানো। ওয়াও,
ওয়াও দেখেন মেরুন কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও অসাম একটা ডিজাইন ফ্রেন্ডস। এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে মাত্র 18,000 টাকা। আমি কাছ থেকে দেখাচ্ছি, এই দেখেন।
এই লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের একদম সম্পূর্ণ গুজরাট থেকে আসা, এইগুলো লেহেঙ্গা আমাদের নিজস্ব প্রোডাক্ট গুজরাটের। গুজরাট
অনেকে কিন্তু রিকোয়েস্ট করছেন যে ভাইয়া সামনে যেহেতু ডিসেম্বর মাস বিয়ের সিজন এসে পড়ছে, আমাদের ব্রাইডাল কিছু লেহেঙ্গা কালেকশন নিয়ে আসেন, সেই জন্য এই লেহেঙ্গাগুলো নিয়ে আসা, মানে রিকোয়েস্টের কারণে নিয়ে আসা এগুলো।
কাজগুলো কিন্তু দেখা যায় না, যে অনেকে বলতেছে যে কি দেখাইতেছে আলপনা শাড়িতে, না জিনুইন একবার আইসা দেখে যাবেন যে কাজটা কিসের, এরা যে বলতেছে যে এটা কি কাজ, দেখে যান আইসা।
আর এই লেহেঙ্গাগুলো একমাত্র আলপনা শাড়ি যে আপনারা পাবেন। এটার প্রাইসও কিন্তু ফ্রেন্ডস হবে মাত্র 18,000 টাকা।
এই যে can ক্যানটা
আর ক্যান কিন্তু অনেক দেওয়া আছে।
18,000 টাকা।
আর ওনাটা তো অনেক গর্জিয়াস,
প্রাইসগুলো 100% ফিক্সড প্রাইস।
ওয়াও
ওনাটা একদম গর্জিয়াস, ওনাটা অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস।
চাইলে আপনি এগুলো আমাদের গাউনে কনভার্ট করে নিতে পারবেন।
আমাদের এখানে ফ্যাশন ডিজাইনার আছে, টপটাও কিন্তু গর্জিয়াস হবে ফ্রেন্ডস, দেখেন সামনে পিছিয়ে এবং দুই হাতে কাজ করা হবে।
হ্যাঁ, এই যে টপসটাও গর্জিয়াস,
প্রাইস হবে মাত্র 18,000 টাকা।
শুধু আলপনা শাড়িতে এগুলো লেহেঙ্গা।
এই এখন দেখো আরেকটা, দেখেন জাম কালার, ডিপ যে ওয়াইন কালার যেটা বলা যায়, পার্পেল পুই কালার যেটা বলা যায়। দেখেন ফ্রেন্ডস কত সুন্দর একটা, কত আনকমন একটা লেহেঙ্গা। আমি দূর থেকে দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখেন অনেক সুন্দর একটা লেহেঙ্গা ফ্রেন্ডস। এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা ফ্রেন্ডস।
18,000 টাকা।
দেখেন ওয়াও,
এর লেয়ারটা দেখা যায় একটু, কটা লেয়ার আছে?
তো আমাদের শপে কিন্তু শুধু বিয়ের লেহেঙ্গা না, পার্টির লেহেঙ্গা কিন্তু ইউজ পরিমাণ চলে আসছে।
5টা লেয়ার আছে এখানে। হ্যাঁ,
4-5টা লেয়ারে কিন্তু ডিজাইন করা ফ্রেন্ডস লেহেঙ্গাটা। আমি দূর থেকে আবার দেখাচ্ছি,
একদম সম্পূর্ণ পিটানো কাজ করে। এখানে যে কুন্দন পাথরের যে কাজটা আছে, জারদুজির কাজটা আছে, সব কাজগুলো কিন্তু এখানে আছে।
দেখালো।
মিনাকারি ওয়ার্কের ভিতরে কাজটা দেওয়া আছে এখানে দেখেন।
প্রাইস হবে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
এটার ভিতরে দুইটা কালার আছে, দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, মেরুন কালার আছে,
ওই যে পিছনে
মেরুনটা মেরুনটা
দেখো তো। টপসটা হবে ম্যাচিং আর ওনাটা হবে ফ্রেন্ডস কন্ট্রাস্ট পিঙ্ক কালার।
এই দেখেন,
তো এটার মধ্যে মেরুনটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। তো যাদের প্রয়োজন আপনারা কিন্তু,
একদম লেটেস্ট লেহেঙ্গা এগুলো একদম চলে আসছে আমাদের মাত্র লেহেঙ্গাগুলো আমরা ভিডিওতে দেখাইতেছি। আর এগুলো শুধু একমাত্র আপনি আলপনাতেই পাবেন।
আরে বাসটা গেল।
তো ফ্রেন্ডস মেরুন কালারটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কলেজে মেরুনটা।
মেরুনটা কিন্তু খুব সুন্দর,
মেরুনটা কিন্তু অনেক আনকমন একটা মেরুন, মানে ক্যাট কালার না, একটা হচ্ছে ডিপ যে কালো ওয়াইন কালার যেটা ওইটা না, এটা মেরুন, কলেজে মেরুনটা দেখেন কত সুন্দর,
একদম নজর কাড়া মেরুনটা, অনেক সুন্দর মেরুন কালার লেহেঙ্গাটা। তো এটার প্রাইস কিন্তু পড়বে 18,000 টাকা এটা। আর এই টপ সোনাটা দেখা দিব, এই ঘেরটা কিন্তু অনেক ঘের, এই যে দেখাই দিই আমি এখানে প্রচুর ঘের এগুলো।
অনেক Can can কিন্তু অনেক দেওয়া আছে, আর ঘের অনেক।
তো বাচ্চা কারণে দেখবেন ফুলে থাকবে, এগুলো ধরতে হবে না, কিছু করতে হবে না।
কেন কেন
এই যে টপসটা দেখা দিই, ওনাটা অনেক গর্জিয়াস।
ওনার টপসটা হবে ফ্রেন্ডস ম্যাচিং,
দেখো, ধরো ধরো তো ভাইয়া, এই টপসটা, এই যে টপ
অনেক গর্জিয়াস। আর এই লেহেঙ্গাগুলো কিনতে হলে কিন্তু ফ্রেন্ডস চলে আসতে হবে আপনাদেরকে আলপনা শাড়ি যে।
আলপনা শাড়িতে এগুলো।
আর এই যে টপসটার সামনে পিছিয়ে দুই হাতে কাজ করা থাকবে, ওনাটা হবে ম্যাচিং।
এই যে ওনাটা অনেক অনেক
এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
তো এখন দেখো ফ্রেন্ডস রানী গোলাপের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা লেহেঙ্গা।
ম্যাজেন্টা কালার
এই যে ফ্রেন্ডস দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা, 4-5টা লেয়ার করা কিন্তু ডিজাইনটা দেখেন।
ওয়াও,
মানে এইসব আমি যেহেতুগুলো লেহেঙ্গা দেখাচ্ছি, এই প্রত্যেকটা লেহেঙ্গা যদি পরেন মানে গোল্ড লাগবে না, যে গোল্ড পরতে হবে না, 10 ভরি গোল্ড কম পরবেন। দেখেন লেহেঙ্গাটা কত সুন্দর, 4-5টা লেয়ার করা কিন্তু ডিজাইন ফ্রেন্ডস। এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে ফ্রেন্ডস মাত্র 18,000 টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু can can দেওয়া আছে।
18,000 টাকা। হ্যাঁ, কেন কেন
আর চাইলে কিন্তু আপনি এই লেহেঙ্গা দিয়ে কিন্তু গাউনও কনভার্ট করতে পারবেন, আনকমন হবে।
এই
মাত্র
এটা অপশন
টপসটা
18,000 টাকা। ওনার টপস ম্যাচিং হবে, ঠিক আছে,
কোনটি কালার?
ওনার টপসটা হবে ম্যাচিং ফ্রেন্ডস, অনলি 18,000 টাকা। তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা কালার, কলিজা মেরুন কালার।
ওয়াইন কালার বলে,
দেখেন কত সুন্দর মিনাকারি ওয়ার্ক করা ফ্রেন্ডস।
ওয়াও খুব সুন্দর।
অনেকে কিন্তু এই ধরনের আনকমন ডিজাইনের লেহেঙ্গা খোঁজেন, তো কি কিনতে পারেন না। তো আমাদের শপে কিন্তু প্রচুর এই লেহেঙ্গাগুলো চলে আসছে, অনেক লেহেঙ্গা। দেখেন কাছ থেকে দেখাচ্ছি, জারদুসি প্লাস এডি স্টোন, কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে।
এখানে কিন্তু কাশ্মীরি সুতা, এডি স্টোন, কুন্দন পাথরের কাজটা করা আছে এখানে।
এটা কলিজা মেরুন, দেখেন চকলেট মেরুন যেটা অনেক সুন্দর। আমি দূর থেকে দেখাচ্ছি আবার আপনাদেরকে।
হিউজ, অনেক সুন্দর। আর অনেক ঘের কিন্তু লেহেঙ্গাগুলোতে। আর এগুলো একদম লেটেস্ট কালেকশন, এগুলো 2021-এর বাসন, এগুলো
অনলি প্রাইস হবে 18,000 টাকা, প্রাইস অনলি 18,000 টাকা।
18,000 টাকা। আর Can can কিন্তু দেওয়া আছে, অনেক can can দেওয়া
ওনারা হবে কন্ট্রাস্ট।
টপস
এগুলো।
কেন কেন
ওনাটাও খুব, ওই টপসটাও খুব
অনেক গর্জিয়াস।
টপসটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস, ওয়াও অনেক সুন্দর, অসাম একটা টপস, গর্জিয়াস একটা টপস।
গর্জিয়াস। আর এই ওনাটা এই যে কন্ট্রাস্ট
ওনারা হবে পিচ কালার, মাত্র 18,000 টাকা ফ্রেন্ডস।
18,000।
ওটা
একটা design
মানে হাজারো হাজারো লেহেঙ্গা চলে আসছে। আমি শুধু সময় স্বল্পতার কারণে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারি না। যারা আমাদের শপে আসেন তারা কিন্তু আরও দেখে নিতে পারবেন যে বিয়ের লেহেঙ্গা আরও দেখবেন, আমরা কিন্তু সেক্ষেত্রে দেখাতে পারবো। আমাদের শপে প্রচুর লেহেঙ্গা আছে। দেখেন এই লেহেঙ্গাটাও কিন্তু অনেক সুন্দর। এটা কী কালার? ওয়াইন কালার না coffee maroon colour, যেটা অনেক সুন্দর।
wine colour, coffee maroon colour, coffee maroon colour, খুব সুন্দর কাজটা।
আমি তো কাছ থেকে দেখাচ্ছি, দেখেন মানে 8-10টা লেয়ার করা,
জুম করে দেখা দেন এখানে যে কাজগুলো আছে, কিসের কাজটা ইয়ে দেখেন, একদম সম্পূর্ণ এরিস্টোনের কাজ করে এখানে।
সম্পূর্ণ এডি স্টোন, এগুলো সম্পূর্ণ এডি স্টোন দেখেন।
হ্যাঁ, জরি সুতা,
আর জরি সুতা, এগুলো কিন্তু প্রিন্ট না, কাজ সম্পূর্ণ সুতার কাজ করা, প্লাস এডি স্টোন দিয়ে কাজ করা আছে।
অনেক ঘের। আমরা কিন্তু এই যে ঘের এখানে আটকে রাখছি যে দেখানোর কারণে, অনেক ঘের এগুলো, প্রচুর ঘের।
অনেকের এটার প্রাইস কিন্তু হবে ফ্রেন্ডস মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। এই can can গুলো কিন্তু অনেক can can এখানে can can করা।
আর হাঁটুর সমান ডাবল লেয়ার can can করা, 4 পার্টের লেহেঙ্গাগুলো। আর এটা গর্জিয়াস, অন্য হবে কন্ট্রাস্ট আর টপসটা হবে ম্যাচিং।
এটা টপসোনাটা অনেক গর্জিয়াস দেখেন। হ্যাঁ, ডাবল লেয়ার কাজ করা, 18,000 টাকা।
প্রাইস মাত্র 18,000 টাকা ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা লাল মেরুনের মধ্যে কত সুন্দর একটা ওয়াও ডিজাইন।
ওয়াও,
দেখেন ফ্রেন্ডস এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু হবে 18,000 টাকা। তো আমি কাছ থেকে ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু সম্পূর্ণ এডি স্টোন,
নজর কাড়া লেহেঙ্গা কিন্তু এগুলো, একদম সম্পূর্ণ নজর কাড়া লেহেঙ্গাগুলো। এগুলো কিন্তু আপনার শুধু একমাত্র আলপনা শাড়িতেই পাবেন এগুলো।
আলপনা শাড়ি যে মাত্র পাবেন এগুলো মাত্র 18,000 টাকা ফ্রেন্ডস। এই লেহেঙ্গাটার প্রাইস হবে মাত্র 18,000 টাকা। অন্য টপসটা হবে ম্যাচিং,
আর আমাদের সবে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন চলে আসে।
হ্যাঁ, টপটা না ম্যাচিং,
এটা টপসোনাটা খুব সুন্দর, দেখাই দিচ্ছি টপসোনাটা, এই যে অনেক গর্জিয়াস, কাটদইছে মনে হয় না, 18,000 টাকা।
টপস ওড়না হবে ম্যাচিং, ঠিক আছে। এই যে টপসটা ওড়না কিন্তু ম্যাচিং হবে 18,000 টাকা ফ্রেন্ডস।
এই একটা মেরুন।
এই যে এখানে একটা মেরুন দেখাচ্ছি,
আর আমাদের কিন্তু শুধু মেরুন না, অনেক কালার চলে আসে, যেহেতু সামনে বিয়ের সিজন, এখন যেহেতু মেরুন কালার চলতেছে, তো আমরা কিন্তু মেরুন কালার অনেক ইউজ পরিমাণ চলে নিয়ে আসছি।
মেরুন কালারটাই ম্যাক্সিমাম দেখাচ্ছি আপনাদের। এখন যে মেরুনটা দেখাচ্ছি দেখেন ফ্রেন্ডস কত সুন্দর একটা লেহেঙ্গা, ইউনিক একটা লেহেঙ্গা, মানে বলে বোঝানো যাবে না।
অনেক সুন্দর এগুলো,
দেখেন আমার স্ক্রিনে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো যাদের প্রয়োজন আপনারা কিন্তু আমাদের শপে এসে নিতে পারবেন।
সম্পূর্ণ পিটানো কাজ করে এগুলো, একবার সম্পূর্ণ পিটানো কাজ করে।
জারদুসি ওয়ার্ক ফ্রেন্ডস, এই যে কাছ থেকে দেখাচ্ছি, এগুলো তো সম্পূর্ণ আমি যেখানে জুম করে দেখাচ্ছি এগুলো কাজ সম্পূর্ণ হাতের কাজ করা ফ্রেন্ডস,
তো এটার প্রাইসও কিন্তু পড়বে আপনার 18,000 টাকা। আর এগুলো কিন্তু ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে আলপনা শাড়িতে, এগুলো সম্পূর্ণ
অনেক সুন্দর। কোমর বিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর এখানে ফ্রেন্ডস, অনলি 18,000 টাকা। আর ওনার টপসটা কিন্তু ফ্রেন্ডস হবে গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
অনেক গর্জিয়াস। ওনাটা আমি দেখাই দিই, দেখেন কত গর্জিয়াস, ইউজ পরিমাণ গর্জিয়াস।
দেখেন ওনাটা ওয়াও।
টপটা অনেক গর্জিয়াস।
আর লেহেঙ্গাটা যেমন আনকমন, টপসটা ওনাটাও কিন্তু অনেক আনকমন, অসাম।
আর এগুলো চাইলে কিন্তু আপনারা এখান থেকে গাউনে কনভার্ট করে নিতে পারবেন, আমাদের ওখানে আসতে হবে।
এই যে সামনে পিছিয়ে কাজ করা এবং দুই হাতে কাজ করা আছে।
এখানে
আর ওনাটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, ওনাটা সুন্দর, সামনে মানে অনেক ডাবল লেয়ার কাজ করা।
অনেক গর্জিয়াস।
অনলি ফ্রেন্ডস 18,000 টাকা। তো ফ্রেন্ডস যাদের এই লেহেঙ্গাগুলো প্রয়োজন অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন, অথবা কিন্তু অনলাইনেও নিতে পারবেন।
আলপনা শাড়ি,
আর এই লেহেঙ্গাগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে আলপনা শাড়িজে ফ্রেন্ডস।
আলপনা শাড়ি দেখা দেন।
আর আলপনা শাড়ির অ্যাড্রেসটা দেখেন, এই যে অ্যাড্রেসটা হচ্ছে আলপনা শাড়িজ। আর জিসানের নাম্বার দেওয়া আছে, চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ঠিকানা অ্যাড্রেস জেনে নিতে পারবেন, অথবা এখানে অ্যাড্রেস অনুযায়ী কিন্তু চলে আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।